Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে নিয়েছি আমি মটরশুঁটি। প্রথমেই আমি এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি এর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা। এটা প্রথমে আমি পেস্ট করে নেব। এবার আমি দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি আদা, দিচ্ছি সামান্য জোয়ান। এবার এটা পেস্ট করে নেব। আমার এখন মটরশুঁটিটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি এখানে লবণ। আমার এখন মটরশুঁটিটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি এখানে কলের ময়দা। এবার আমি কলের ময়দাতে দিচ্ছি লবণ, চিনি, আর দিচ্ছি ময়ামের জন্য সাদা তেল 2 চামচ, এই 2 থেকে 3 চামচ আমি দিলাম। আমার ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা, মটরশুঁটির পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প অল্প করেই দেব, একসাথে সবটা দেওয়া যাবে না, খুব আস্তে আস্তে করে মাখতে হবে। আমার ময়দাটা বেশ কিছুটা মাখা হয়েছে। এবার আমি আবার একটু সাদা তেল দিয়ে মেখে নেব। এখন আমার পেস্টটা দিয়ে ময়দাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার ময়দাটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি আর একবার মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব মিডিয়াম সাইজের। এইভাবে আমি সব লেচিগুলো গোল গোল করে করে নিয়েছি। এইভাবে আমি হাতের সাহায্যে লেচিগুলো গোল গোল করে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সব লেচিগুলো হয়ে গেছে করা। আমার সব লেচিগুলো এখন হয়ে গেছে। এবার আমি বেলে নেব।
এবার আমি বেলে নিচ্ছি খুব হালকা হাতে, জোরে চাপ দেওয়া যাবে না, হালকাভাবেই এটা বেলতে হবে। দেখছেন বেলা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। কীভাবে কী সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার কচুরিগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমার কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটা কত সুন্দর এসছে। আজকের কচুরিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। প্রত্যেক দিনের মতো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে।